সুপ্রিয় দর্শক, সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি। আমরা রয়েছি চা বাগানে, আর চা বাগানে আপনারা আসেন, ছবি তুলেন, চলে যান। আমরা আজকে চা বাগানের একটু তথ্য আপনাদের সাথে বলবো এবং সেই তথ্যগুলো আপনারা জানবেন। চা বাগানের যে বিষয়টা রয়েছে, চা বাগানে আমরা আসি সাধারণত অনেকে এসে দেখি যে চা বাগান পাতা তুলে নষ্ট করে ফেলে। তো সবকিছু মিলিয়ে চা বাগানের যে মূল কাহিনীটা হচ্ছে, সেটা হচ্ছে এই যে চা পাতার এই কুড়িটা এখান থেকে তোলা হয়, এই কুড়িটা তোলা হয়, এটাই সবাই তুলে মূলত। তো এই একটা বিষয় অনেকেই হয়তো জানে না যে চা বাগানে আসে, চা বাগানের সৌন্দর্য আছে সেটা নষ্ট করে ফেলে এবং চা বাগানের যে মূল বিষয়টা আছে সেটা নষ্ট হয়ে যায়। তো আমরা চেষ্টা করছি যেন চা বাগানে মানুষ এসে সেই সৌন্দর্য উপভোগ করতে পারে, পাশাপাশি চা বাগানের যে মূল বিষয়টা, যে চা গাছ দুই প্রকার হয়ে থাকে, এটি কিভাবে দুই প্রকার হয়ে থাকে, একটা গুটির থেকে হয়, এটাকে গুটি চারা বলে, এটা 40 থেকে 120 বছর পর্যন্ত পাতা দিতে পারে। একটা পাতা থেকে হয়, মানে যেটাকে এমনি কলম করে রাখা হয়, যে কাঠ যেটা ইয়া বলে, ওটা মাদার বুশ থেকে হয়ে থাকে, সেই পাতাটা 40 থেকে 80 বছর পর্যন্ত পাতা দেয়। তো চা বাগানের এই বিষয়টা, এই চা বাগানে হাজার হাজার লাখ লাখ মানুষের রিজিক রয়েছে। আপনারা যারা চা বাগানে আসেন এভাবে পাতা তুলেন, এটা কিন্তু একরকমের অন্যায় হয়ে যায়। তো আপনারা চা বাগানে আসবেন, চা বাগানে ছবি তুলবেন, কিন্তু দয়া করে চা পাতা ছিঁড়ে চা বাগানে যারা এটার সাথে সংলিপ্ত সবাই আমরা রয়েছি, আমাদের রিজিক নষ্ট করবেন না। এই কথাটা মাথায় অবশ্যই রাখবেন। ভালো থাকুক বাংলাদেশের প্রকৃতি, ভালো থাকুক বাংলাদেশের সৌন্দর্য। ধন্যবাদ। এভাবেই মূলত চা বাগানে এসে চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে হবে, ছিঁড়া যাবে না। আর চা বাগানের এই পাশটা দেখুন কত সুন্দর, একেবারে বিস্তৃত সবুজের সমারোহ, মানে অন্য রকমের একটা জগতে এখানে আসলে মনে হবে যে কত সুন্দর। এই পাতাটাই কিন্তু তোলা হয় এখান থেকে, একেবারে বিস্তীর্ণ সবুজ, একেবারে সবুজের সমারোহ যেটা আছে, সবুজ পাড়িয়ে দেখেন কৃষকের মাঠ রয়েছে, সেখানে কিন্তু গরু চড়াচ্ছে। এখন কিন্তু আগে যেমন গরু, আমরা যে গরু আমরা দেখতে পাচ্ছি, একসময় গরু কিন্তু হালের জন্য মানুষ মানে নিজের বাড়িতে পালতো, এখন কিন্তু গরু ব্যবসার জন্য পালে। তো গরু এই যে কুরবানি গেছে, হাজার হাজার লাখ লাখ কয়েক কোটি গরু কিন্তু বেচা কিনা করে অনেকেও লাভবান হয়েছেন, অনেকের নিঃস্ব হয়ে গেছেন ছিনতাইকারীর কবলে পড়ে। তো সবকিছু মিলিয়ে আমরা যেটার জন্য বলছি যে আসুন আমরা যেখানে যাই না কেন এই চা বাগানের সৌন্দর্য আমরা নষ্ট করব না, চা বাগানের যে মূল ক্রাইটেরিয়া আছে সেটাকে ভঙ্গ করব না। যেখানে সেখানে বসে আমরা খাবার খাবো, কিন্তু বাট খাবারের প্যাকেট আমরা চা বাগানে এসে ফেলে দিয়ে যাব, এটা আমরা করব না। এই সেটা আমরা একটু দেখি কত সুন্দর একেবারে। আমরা হয়তো আর বেশিক্ষণ থাকবো না, আপনাদের সাথে চলে যাব। এই পাশটা দেখুন সব সবুজ, সবুজ আর সবুজ। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও তো দেখা হবে। হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে আমি তাজুল ইসলাম জাভেদ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।